America, Canada এবং প্যারিস, ইটালি এই সমস্ত জায়গার পরে এবার কিন্তু শাকিব খানের বরবাদ মুক্তি পাচ্ছে কোথায় না ইউকেতে, ENGLAND-এ। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে। প্রথমে কথা বলবো অবভিয়াসলি শাকিব খানের বরবাদকে নিয়ে, যে পার্টিকুলার প্রজেক্টটা ইতিমধ্যে বক্স অফিসে তো রীতিমতো তাণ্ডব চালাচ্ছে। তো বিষয়টা হচ্ছে এখন অবধি যে সমস্ত জায়গায় ওভারসিজ মার্কেটে কোথাও গিয়ে বরবাদ মুক্তি পেয়েছে, সেখানে একটা ব্যাপক ব্যাপক ম্যাসিভ রেসপন্স কিন্তু পেয়েছে এবং সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে এর পরবর্তীকালে যে রেসপন্সটা পেয়েছে, এর পরবর্তীকালে যেখানে যেখানে কোথাও গিয়ে মুক্তি পাবে বরবাদ, সেখানেও কিন্তু এই লেভেলের রেসপন্স পাবে। তার কারণটা হচ্ছে অল ওভার ওয়ার্ল্ডে সাকিবিয়ান্সরা জাস্ট মুখিয়ে বসে আছে যে কবে এখানে মুক্তি পাবে এবং কবে তারা কোথাও গিয়ে বরবাদ দেখবে। তো ফাইনালি কিন্তু ENGLAND-এ কিন্তু মুক্তি পাচ্ছে এবং সেখানকার যারা এটাকে হয়তো ডিস্ট্রিবিউট করবে বা এসকে ফিল্মস কিন্তু অলরেডি এটাকে শেয়ার করেছে দেখলাম, বাট এক্স্যাক্টলি কোন ডেটে কবে এটা মুক্তি পাবে সেটাকে নিয়ে কিন্তু এখনও অবধি ফাইনাল অফিসিয়াল ডেট কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হয়নি। বাট স্টিল এটা ইউকেতে কিন্তু ফাইনালি মুক্তি পাচ্ছে। তো ইউকের যারা সাকিবিয়ান্সরা আছো তারা প্লিজ আর একটুক্ষণ পেশেন্স রাখো, ইউকেতে কিন্তু খুব জলদি বরবাদ মুক্তি পেতে যাচ্ছে। দ্বিতীয়ত যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি মোশাররফ করিম, ইনসাফ, সঞ্জয় সমাদ্দারের আগের মানে পরবর্তী ছবি, এটা কিন্তু শাকিব খানের তাণ্ডবের সঙ্গে কিন্তু ক্ল্যাশ করবে। তো ইনসাফ বলে যে প্রজেক্ট আছে সেই পার্টিকুলার প্রজেক্টের সেকেন্ড লুক কিন্তু এসছে, প্রথম লুক কিন্তু এসেছিলো এবং আমি কিন্তু কথাও কিন্তু বলেছিলাম। সেকেন্ড লুকে আমরা দেখতে পাচ্ছি কাকে না none other than my favourite Mosharraf Karim স্যারকে। তো মোশাররফ করিম স্যারেরকে এইভাবে সত্যি বলতে আমি দেখিনি, মানে কল্পনাও কিন্তু করিনি। এবং হাতে একটা অস্ত্র আছে এবং তার যে হেয়ার স্টাইল, তার যে অ্যাগ্রেশনস এবং তার যে ড্রেস, সেই রকম লুকে সত্যি বলতে মোশাররফ করিমকে আমরা কল্পনাও করতে পারি না। যেভাবে যে তার যে বিয়ার্ডের যে স্টাইলগুলো আছে সেইগুলো কোথাও গিয়ে একটা প্রচণ্ড ইন্টারেস্টিং কিন্তু লাগছে যে এই রকম লুকে আমরা দেখব মোশাররফ করিমকে, ব্যাপক লাগছে, চূড়ান্ত লেভেলের কিন্তু লাগছে, মানে বিধ্বংসী ভয়ঙ্কর একটা লুকে মোশাররফ করিম। এটা এই স্টেটমেন্টটা কোথাও গিয়ে আমি বলতে বাধ্য হচ্ছি। এই রকম লুক, এই রকম লুকে আমরা যে দেখতে পাবো সত্যি বলতে কল্পনাও কিন্তু করতে পারিনি। তো দেখা যাক পরবর্তীকালে যখন ইনসাফের আরও আরও কন্টেন্ট আসবে তখন, মানে টিজার ট্রেলার আসবে, তখন কিন্তু এটাকে নিয়ে আরও ভালো করে কথাবার্তা বলতে পারবো যেখানে মোশাররফ করিমকে তাহলে অ্যাকচুয়ালি ভিলেনের ক্যারেক্টার কোনো প্লে করছে নাকি অন্য কেউ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদের কমেন্টস অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করো। টাটা।